Hello বন্ধুরা, আমি নীল আর তোমরা দেখছো NIL TECH BANGLA. তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা তোমাদের ফোনটিকে কীভাবে ভাইরাস মুক্ত রাখতে পারবে। তো বন্ধুরা সবার প্রথম বলে রাখি যে আমাদের ফোনটা যদি ভাইরাসে আক্রান্ত হয় তাহলে কিন্তু আমাদের ফোনে কিছু সমস্যা দেখা দেবে, যেমন ব্যাটারির চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়া, ফোনটা হ্যাং করা, ফোনটা স্লো হয়ে যাওয়া, আরও বিভিন্ন কিছু। তো এই ভাইরাসে যদি আক্রান্ত হয় ফোনটা, এই ভাইরাস থেকে তোমরা কীভাবে মুক্তি পাবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা প্রথম সেটিংসটা করার জন্য আমাদের চলে যেতে হবে সরাসরি প্লে স্টোরে। তো বন্ধুরা প্লে স্টোরে যাওয়ার পর এইখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রোফাইলের একটা আইকন আছে। তো তোমরা সর্বপ্রথম এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছ লেখা আছে প্লে প্লে প্রোটেক্ট, তো এখানে ক্লিক করবে। এইখানে যাওয়ার পর সেটিংসের আইকনে ক্লিক করবে। সেটিংসে গিয়ে এখান থেকে তোমরা এই দুটোকে অন করে দেবে। তাহলে কী হবে, আমরা যখন প্লে স্টোর থেকে কোনো অ্যাপকে ইনস্টল করব তখন যদি সেই অ্যাপসের সাথে কোনো মানে ভাইরাস থেকে থাকে তাহলে কিন্তু অ্যাপটা ইনস্টল হবে না। তো বন্ধুরা এই অ্যাপটা তো বন্ধুরা এই সেটিংসটা কিন্তু তোমরা অবশ্যই ইনস্টল করে রাখবে, তাহলে তোমাদের ফোন কিন্তু ভাইরাস মুক্ত থাকবে। তো এরপর আমরা তো বন্ধুরা এরপর আমরা চলে যাব আমাদের পরবর্তী সেটিংসে। তো ওই সেটিংসটাকে করার জন্য আমাদের চলে যেতে হবে সরাসরি আমাদের ফোনের সেটিংসে। তো তোমরা এখান থেকে তোমাদের ফোনের যে সেটিংস আছে সেখানে তোমরা ক্লিক করবে। সেটিংসে ক্লিক করার পর একবারে নিচের দিকে আসবে। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবে লেখা আছে অ্যাপ ম্যানেজমেন্ট, তো এইখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা অ্যাপ লিস্ট এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আমাদের ফোনে কিন্তু যতগুলো অ্যাপস আছে সেগুলো কিন্তু শো করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের যে অ্যাপগুলো আছে ফোনে সেগুলো কিন্তু সবগুলো শো করেছে। তো এইখান থেকে তোমাদের আমি যেটা দেখাবো সেটা কিন্তু তোমাদের প্রত্যেকটা অ্যাপের সাথে এরকম করে নিতে হবে, তাহলে কিন্তু তোমাদের প্রবলেমটা অনেকটাই সলভ হয়ে যাবে। তো আমি জাস্ট একটা অ্যাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তোমরা এইখানে একটা যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছ এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এই যে স্টোরেজ ইউজেস এখানে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর ক্লিয়ার ডেটা এখানে ক্লিক করবে। তো বন্ধুরা তোমাদের ফোনে যতগুলো অ্যাপ আছে কিন্তু সবগুলো ডেটা এভাবে তোমরা ক্লিয়ার করে নেবে, তাহলে কিন্তু তোমাদের প্রবলেমটা অনেকটা সলভ হয়ে যাবে। আর ডেটাটাকে ক্লিয়ার করার পর কিন্তু তোমাদের অ্যাপটা নতুনভাবে চালু হবে আবার। তো বন্ধুরা এরপর আমরা চলে যাবো আমাদের তিন নম্বর সেটিংসে। তিন নম্বর সেটিংসে যাওয়ার জন্য যে কোনো একটা অ্যাপ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ লেখা আছে পিডিএফ, তো এই অ্যাপটাকে দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম এটাকে লং প্রেস করে ধরবে অ্যাপের উপরে, এইভাবে লং প্রেস করলে এখানে দেখতে পারবে লেখা আছে অ্যাপ ইনফরমেশান, তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবে লেখা আছে ডেটা ইউজেস ডিটেলস, তো এখানে ক্লিক করবে।
এখানে ক্লিক করলে তোমরা এই একেবারে নিচেই দেখতে পাবে লেখা আছে ব্যাকগ্রাউন্ড ডেটা। তো এই ডেটাটাকে তোমরা অফ করে দেবে, তাহলে কিন্তু মোটামুটি সব ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল কিন্তু তিনটে সেটিংস, তোমরা যদি তোমাদের ফোনে করে রাখো তাহলে কিন্তু ফোনটা অনেকটা স্মুথ চলবে, হ্যাং হবে না, আর কোনো ভাইরাস থাকবে না ফোনে কিন্তু। তোমরা এই ছিল তিনটে সেটিংস, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক করতে পারো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।